আলো আশা।
তো হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি হুগলি জেলার সব থেকে বড় যে রাসের মেলা, ঘরের ঘাটের রাসের মেলা। এখানে আপনাদের দিকে সবকিছু আজকে পুরো দেখাবো, সেটা দেখতে থাকুন। তো বন্ধুরা চলো।
বারে বারে গানেরই ভাষা।
তো বন্ধুরা প্রথমেই গণেশ বাবার দর্শন করে দিলাম,
আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে। কালী ঘাটে আছে কালী, ঢাকেশ্বরী ঢাকা। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়। আছে গৌর নিতাই।
আর তারই সাথে সাথে ভোলেনাথ বাবার দেখতে পাচ্ছেন যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনে থাকে, সেটা তুলে ধরেছে এনারা, খুবই সুন্দর লাগছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে গেটের মুখের সামনে যে এই ছোটবেলায় আমরা যেগুলো খেলতাম, এই যে হরিণগুলো দেখো, হরিণ আর যে বাঁশি মোটামুটি গেটের সামনে পেয়ে যাবে আপনারা। কত করে দাম আছে? একশো ষাট টাকা জোড়া হরিণগুলো। আর বাঁশিগুলো তো পঞ্চাশ টাকা ষাট টাকা আছে, নিয়ে যেতে পারেন অবশ্যই। পুরো সোজাসুজি এই গেট পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই গেটের সামনেই ঢুকতেই একবারে গেটে পেয়ে যাবেন।
যাও দেখো তারকেশ্বর, বসে আছেন মহেশ্বর। যাও দেখো তারকেশ্বর, বসে আছেন মহেশ্বর। লাখে লাখে লোক চলেছে স্বপ্নে আদেশের আশায়। আয় গো তোরা। জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে।
সাথে সাথে হরেক মাল ছ টাকা, দেখতে পাচ্ছেন এখানে হরেক মাল পুরো ছ টাকায় পেয়ে যাবেন।
তোমার ডাক।
এখানে ব্যাগ আছে। আর আমার বন্ধু বা ভাইদের জন্য যারা বন্দুক বেলুন ফাটানোর শখ, তাদের জন্যেও ব্যবস্থা আছে।
এই জায়গাটায় কিন্তু কাকু কিন্তু প্রত্যেক বছর এই জায়গাটায় কিন্তু থাকে। এই পুতুলগুলো নিয়ে কাকু প্রত্যেক বছর এই জায়গাটাই থাকে।
তুমি তো রচিলে মাগো নিখিলে বিশ্ব, তুমি তো সচিলে ভবে জীবের অস্তিত্ব।
এরই সাথে বাচ্চাদের যে ছোট ছোট রাইড গুলো আছে সেখানেও কিন্তু এখানে চলে এসেছে।
তুমি তো সচিলে ভবে জীবের অস্তিত্ব, তুমি দিলে আহার নিদ্রা, দিলে এত ক্ষুধা তৃষ্ণা।
এর সাথে সাথে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর বেশি করে শেয়ার করে দিও, সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো টাটা।